প্রতিটা বাচ্চার ভিতরে সুপ্ত সুপ্ত প্রতিভা লুকিয়ে থাকে, আর ওরা নিজেরা নিজেরা খেলতে পছন্দ করে থাকে। আসসালামু আলাইকুম everyone, Chowdhury family ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা ঝাড় দিয়ে ফেলছি। প্রতিটি সকালই যেন হয় সবার সুন্দর এবং রহমতের বরকতের। এর মধ্যে আমি সকালে সবার জন্য নাস্তা তৈরি করে ফেলছি। আজকের নাস্তা ছিল রুটি ভাজি। আর এই যে দেখতে পাচ্ছেন রুটিগুলো অনেক সুন্দর ফুলছে, সত্যিই রুটিগুলো সত্যি অনেক সুন্দরভাবে ফুলেছে, আমার দেখতেও ভালো লাগছে, এর জন্য ভিডিও করে রেখেছি। আর নাস্তা খাওয়া শেষ হয়ে গেলে সব কাজ সেরে দুপুরের জন্য প্রিপেয়ার হচ্ছিলাম। এই যে গরুর মাংস ভিজিয়ে নিয়েছি। আজকে দুপুরের মেনু ছিল গরুর মাংস, মুরগির মাংস, মাছ ভাজা, ডাল, পোলাও, এগুলোই। মূলত হচ্ছে আমাদের বাসায় আমাদের মানে আমার হাজব্যান্ডের বড় বোন আর কি, আমার ননাস এসেছে, যে সে আসতে পরে আসলে সবাই একটু আনন্দ হই হুল্লোড় করে, এর জন্য একটু ভালো মন্দ বেশি খাওয়া পড়ে। কথায় আছে না যে একজনের উসিলায় দশজনে খায়, এইরকম আর কি, যে আপু আসলে আমাদের সবারই একটু ভালো মন্দ খাওয়া বেশিই পড়ে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে চিকেন রান্না করতেছি, চিকেনটা ভালো মতো কষাচ্ছি। আর আমার হাতের চিকেন রান্না ঘরে সবাই অনেক বেশি পছন্দ করে থাকে, এর জন্য চিকেনটা আমিই রান্না করছিলাম। আর গরুর মাংসের কথা যেটা বলছি, গরুর মাংসটা হচ্ছে আমার শাশুড়ি আম্মু রান্না করবে, কেননা আমার শাশুড়ি আম্মুর হাতের গরুর মাংস এত এত মজা, সবাই অনেক বেশি পছন্দ করে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমার আসলে জ্বর ঠান্ডা চলছিল, তো এর জন্য কণ্ঠ একটু এরকম লাগতেছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই দিক দিয়ে মাছ ভাজাগুলো হয়ে গেছে, আর আগেই হচ্ছে ডাল রান্না হয়ে গিয়েছিল। আর এই পাশে দেখুন, এই যে আমার মেয়েও রান্না করছে। আমার মেয়েও এরকম দেখি মাঝে মাঝে এসে দেখি কাজের ফাঁকে ও রান্না করছে। ও এসব খেলনা দিয়ে খেলে, আর আমাদের রান্না করা শেষ হলে বলে মাম্মাম খাও, পাপাই খাও, তখন আমরাও একটু খাই। আর ও কাজ শেষে অনেক টায়ার্ড, এই যে রেস্ট নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা লুডো খেলছি, এখানে আমি, আরশি, আইসমা, আমার ভাগ্নি দুইজন, এরা মিলে লুডো খেলছি। ওরা আসতে পারে এই লুডো খেলি ওদের সাথে। আসলে এই দিনগুলো অনেক মজার ছিল। আর ওরা গতকালকে চলে গেছে, এর জন্য আমি খুব মিস করতেছি ওদেরকে। আর এই টানা কয়েকদিন বৃষ্টির পর হঠাৎ করে রোদের দেখা মিলছে। আর যত ভেজা কাপড় ছিল, যত কাপড় সব রোদে শুকাতে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আসলে অনেক দিন বৃষ্টির পর হঠাৎ করে রোদের দেখা, আসলে ওয়েদারটাও ভালো লাগছিল আর মন চাচ্ছিল যে একটু কাজ করি, এজন্য সব কাপড় ওয়াশ করে বারান্দায় শুকাতে দিয়েছি। আর এরই মধ্যে একটু দেখতে পাচ্ছি যে আমার ফুল গাছগুলো ভালো একটু সতেজ ফিল করতেছে। তো যে যেখানে